দশদা বাজারে বাজারের ব্যবসায়ী সহ এলাকাবাসীদের সড়ক অবরোধ, ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয়। দশই আগস্ট শনিবার সকাল আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত দশদা বাজার এলাকায় এই সড়ক অবরোধ, ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি সংঘটিত হয়। জানা যায়, দশদা বাজারের ব্যবসায়ী অখিল পালের হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে এই পথ অবরোধ, ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচিটি সংঘটিত হয়, যেখানে দশদা বাজারের ব্যবসায়ী সহ উক্ত এলাকার সাধারণ জনগণরা এই পথ অবরোধ, ধর্ণা ও বিক্ষোভে বসে।
খুনিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অখিল খুনিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা চাই, আমরা চাই, আমরা চাই।